নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি সুমন। আর বাইরে প্রচণ্ড গরম, প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, আর সেই সঙ্গে লু বইছে। এই গরমের মধ্যে আমরা প্রত্যেকেই বুঝতে পেরেছি যে গাছ লাগানো কতটা প্রয়োজনীয় আমাদের বেঁচে থাকতে হলে মানব সমাজে। তো বিভিন্ন সামাজিক মাধ্যমে গাছ লাগানোর জন্য আবেদন করছে সবাই, আমিও আপনাদেরকে আবেদন করতে চাই, গাছ লাগান, যতটা পারবেন যখন পাবেন গাছ লাগাবেন। আমিও সারা বছর গাছ লাগাই। এই বিষয়ে অনেকেই আবার নেতিবাচক মন্তব্য করছে, তবে আমি এক্ষেত্রে তাদেরকে সাজেস্ট করব যে আপনারা কোনো রকম কোনো রকম সমালোচনায় কান দেবেন না। তবে এক্ষেত্রে আমি একটা সাজেশন দেবো আপনাদেরকে যে এখন তো প্রচণ্ড গরম চলছে, সেই সঙ্গে লু বইছে, এখন আপনারা গাছপালাগুলো লাগানোর থেকে একটু বিরত থাকুন। কয়েকদিনের মধ্যেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যাবে, বর্ষা নামবে, তখন আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো গাছ লাগাতে পারেন। এক্ষেত্রে আমি আরেকটা সাজেশান দেবো, আমরা ছোটোবেলা থেকে যে গাছপালাগুলো দেখে এসেছি আমাদের এখানে, অর্থাৎ আমাদের এই ক্লাইমেটে যে ধরনের গাছপালাগুলো ভালো জন্মায় সেই ধরনের গাছপালাগুলো লাগাতে হবে। এক্ষেত্রে আমরা আম, জাম, কাঁঠাল, লিচু, লেবু এই সমস্ত গাছগুলো কিন্তু আমরা বেশি করে লাগাবো। তাতে কি হবে কি, দুটো লাভ আছে এক্ষেত্রে। একটা হচ্ছে পরিবেশের একটা ডেভেলপমেন্ট হবে, সেই সঙ্গে কি হবে কি আপনি আর্থিক দিক থেকেও কিন্তু লাভবান হবেন। ধন্যবাদ।